শুভ সকাল বন্ধুরা, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে সকাল ছটা। ভিডিওটার কোনো অংশ যদি ভালো লেগে থাকে ভিডিওটা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এক অভাগিনীর গল্প বলতে এলাম। অভাগিনীতে কেউ নয়, আমি নিজে। আমরা পাঁচ ভাই বোন, আমি চতুর্থ। আমার আগে তিনটে, দুটো দাদা একটা দিদি, আমার পরে একটা ভাই আছে। যখন আমি পাঁচ বছরের তখন আমার বাবা মারা যায়। মা খুব কষ্ট করে আমাদের পাঁচ ভাই বোনকে মানুষ করছিল। দিয়ে হঠাৎই মা অসুস্থ হয়ে পড়ে। আমার তখন বয়স চোদ্দো বছর, আমি নাইনে পড়ি। মা অসুস্থতার কারণে পনেরো দিন মতো হসপিটালে ভর্তি থাকে। ডাক্তার জবাব দিয়ে দিয়েছিল বাঁচবে না। তা কোনো রকম মাকে আমরা খুব চেষ্টায় ও ঠাকুরের আশীর্বাদে মাকে আমরা বাঁচিয়ে বাড়িতে ফিরিয়ে নিয়ে এসেছিলাম। কিন্তু সংসারের দায়িত্ব আমার কাঁধে এসে পড়ে, মাকে সেবা যত্ন করা, রান্না বান্না করা। দিদির তখন বিয়ে হয়ে গিয়েছিলো, যেই কারণে আমাকেই সব দায়িত্ব নিতে হয়। দিয়ে আমার পড়াশোনাটা বন্ধ হয়ে যায়। নাইনে পরীক্ষাও দিয়েছিলাম, পাশও করেছিলাম, কিন্তু টেনে আর পড়াও হয়নি, মাধ্যমিকে দেওয়াও হয়নি। দিয়ে তারপরে আমার যখন কুড়ি বছর বয়স, আমাকে দেখে শুনে বিয়ে দেয়। যেখানে বিয়ে দেয় তারা পাঁচ আটটা ভাই বোন, পাঁচ বোন তিন ভাই, আমি মেজো। দুটো অবিবাহিত ভাই বোন ছিল, একটা ভাই একটা বোন, আর পাঁচটা চারটে বোনের বিয়ে হয়ে গিয়েছিলো। আর ভাসুরের ছেলে ছিল কোলে, বউ ছেলে ছিল, ওরা তিনজন। যাই হোক, সুখে সংসার কাটাচ্ছিল। আমার বিয়ের এক বছর পরে ছেলে হয়। আমার বিয়ে হয় দু হাজার তিন সালে, ছেলে হয় দু হাজার চার সালে। আর বিয়ের পাঁচ বছর পরে আমার ছোটো ননদের বিয়ে হয়। বেশ সুখে শান্তিতে সংসার হচ্ছিলো আমাদের, আনন্দে জীবনটা কাটছিল। হঠাৎ একটা দমকা হাওয়াতে আমাদের সংসারটা ভেঙে ছন্ন ছাড়া হয়ে গেল। দিয়ে তিনটে হয়ে গেল, পরিবার তিনটে হয়ে গেল। ভাসুর যা আলাদা, আমরা আলাদা, ছোটো দেওরকে নিয়ে শ্বশুর শাশুড়ি আলাদা হয়ে গেল। হাত আর পা দিয়ে আলাদা করে দিয়েছিল। সব কিছুই খুব কষ্ট করে আমরা করেছি, দুজন দুই মানুষে খেটে খাটনি করে। লকডাউনের দু বছর আগে আমাদের আলাদা করে দেয়। দিয়ে হাফ যেহেতু আমাদের কিছু দেয় না, সব জিনিসই করে নিতে হয়, তাই আমাদের হাতে কিছুই ছিল না। তা লকডাউন আসায় আমরা খুবই মানুষকে চিনতে শিখেছি, মাথায় বুদ্ধি কী করে করতে হয় বা সংসার কী করতে হয় সেসবও আমি শিখেছি। তা লকডাউনে আমার কত কী গয়না চলে গিয়েছে সেদিন, সেটা নিয়েও একদিন তোমাদের ভিডিও করে জানাবো। আর ভিডিওটার কোনো অংশ কিছু জানতে মন চাইলে প্লিজ কমেন্ট করবে, আমি সব তোমাদের প্রশ্নের উত্তর দেবো। দিয়ে এই পর্যন্ত লকডাউনে আমাদের সব শেষ করে দিল। দুই মানুষের কাজকর্ম সব বন্ধ হয়ে গেল। এখন তোমাদের দাদাভাই একটা পোলট্রির দোকান দিয়েছে, সেটাই কোনো রকম চলে। দিয়ে এই আশা নিয়ে আমি ইউটিউবে এসেছি। ইউটিউব চ্যানেলটাকে একটু দাঁড় করাবো, তোমাদের প্লিজ সাপোর্টের দরকার।
দোকান থেকে উঠে চলে এসেছি। এই রুটিটা করলেই আবার রাতের ধরো কাজ শেষ হবে।
ভিডিওটার কোনো অংশ যদি ভালো লাগে একটুখানি আমাকে সাপোর্ট করো, নিজের বোন বলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
দোকান অনেকক্ষণ বন্ধ করে চলে এসেছি।
যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করলাম না। শুভরাত্রি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করি আমরা আপনাদের আশীর্বাদে।
নমস্কার।